শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন ভোর সাড়ে পাঁচটা মতো হবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই ছাদে এসেছি, আর দেখো এই অসময়ে এত সুন্দর গাঁদা ফুলগুলো ফুটেছে, দেখে মনটা ভরে গেল। আসলে এই গাছগুলো লাস্টে বড় হয়েছে তো সেই কারণেই। আর এদিকে কিন্তু এখনও আমাদের সূর্যি মামার দেখা পাওয়া যায়নি। আসলে আজকে মনে হয় সূর্যি মামার আগেই আমি উঠে পড়েছি। আর এই যে দেখো এখনও দিনের আকাশে চাঁদ মামা এখনও কিন্তু বিদায় নেয়নি গো। আমার মনে হয় চাঁদ মামা যাবে, তারপরে সূর্যি মামা উঠে আসবে। তো যাই হোক, সকাল সকাল কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, হালকা হালকা কিন্তু কুয়াশাও আছে। আর এই যে দেখো বিগত কয়েকদিন ধরে ব্যস্ততার কারণে ছাদটা একদম পরিষ্কার করা হয়নি, সেই যে হাওয়ার মধ্যে টবগুলো নামিয়েছিলাম নিচে আর তুলিনি কো। তো একদম ছাদটা যা তা অবস্থা হয়ে আছে। পিকলুর বাবা তো প্রতিদিনই প্রায় বলতেই আছে ছাদ ঝাড় দাও, ছাদ ঝাড় দাও, কিন্তু আমি সময় পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে যখন অ্যালার্ম বাজার আগেই ঘুমটা ভেঙে গেছে, তাই ভাবলাম চলো নিচে বাসি কাজকর্মগুলো হাত দেওয়ার আগে ছাদে এসে ছাদটা পরিষ্কার করে দিয়ে যাই, কারণ বেলা হলে তো আবার বিশ্বাস নেই কখন হাওয়া টাওয়া উঠবে, আর হাওয়া উঠলে না ছাদটা একদমই ঝাড় দেওয়া যায় না, তো সেই কারণেই। আর আগের দিন বিকেলবেলায় গাছে জল দিয়েছিলাম, তো ওই হাফ বালতি জল বেঁচে গেছিলো, সেটা আর নিচে নামানো হয়নি, ভুলে গেছি জামা কাপড় নামাতে গিয়ে জলটা আর নামাইনি কো। তো যাকগে চলো এখন টবগুলো একটা একটা করে আমি উপরে তুলে দিচ্ছি, আর নিচগুলো ভালো করে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে বের করে নিচ্ছি। বিগত কয়েকদিন ধরে কী যে হয়েছে বুঝতে পারছি না, সকাল ছটায় অ্যালার্ম দেওয়া থাকে, কিন্তু আমি না অ্যালার্মের আগেই উঠে পড়ি জানো তো, বারবার খালি ঘুমটা ভেঙে যায়, কী কারণে বুঝতে পারছি না। তবে ভালোই হয় একটু সকাল সকাল ঘুমটা ভাঙলে এই পরিষ্কার বাতাসটাও শরীরে প্রবেশ করানো যায়, আর অনেকটা কাজও এগিয়ে থাকে। আর তার মধ্যে তো আবার স্কুলটা খুলবেই, সকাল সকাল না উঠলে হবেও না। তো চলো ছাদটা আমি ভালোভাবে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ওই যে দেখো এতক্ষণে সূর্যি মামার দেখা পাওয়া গেছে, কি অপূর্ব সুন্দর লাগছে লাল টকটকে সূর্যিটাকে। তো যাকে এদিকে আমার ছাদটাও ঝাড় দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে এবার টবগুলো সাজিয়ে দেওয়ার পরে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে হয়, এই ফাটা টবটাকেও নিয়ে চলে যাব। চলো এবার নিচে গিয়ে বাসি কাজকর্মগুলো সেরে নিই, তোমরা সঙ্গে থাকো।
সত্যি সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেকটা কাজ এগিয়ে থাকে আর সময়টাও যেন একটু বেঁচে যায়। দেখো এখন প্রায় নটাও বাজেনি কো, আর আমার বাসি কাজকর্ম তো হয়েই গেছে, তার সাথে কতগুলো জামা কাপড় আমি কেচে ফেললাম। রান্নাবান্নাটা অবশ্য এখনও হয়নি, হাতে সময় তো আছেই, খাওয়ার সময় তো এখনও হয়নি, তাই কাচাকুচিগুলো সেরে রাখলাম। এর মধ্যে পিকলুর জুতো টুতোগুলোও ধুয়ে দিলাম স্কুলের, কারণ পরের দিন থেকে তো আবার কন্টিনিউ স্কুল শুরু হয়ে যাবে, সেই কারণেই। আর অনেক দিন ধরে চৌকির তলায় পড়ে আছে জুতোগুলো, ওই ধুলো টুলো পড়ে নোংরা হয়ে গেছে, যার জন্যেই ভালো করে ধোয়া কাচা করে দিলাম। এদিকে ভাবছি আবার নিচে বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করে রাখবো, করে একবারে স্নান ধান সেরে রান্নাটাও বসাবো। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, হাওয়া উঠছে আবার উড়ে না যায় কাপড় চোপড়গুলো।
বাজে এখন সকাল দশটা দশ। সকালবেলার ভারী ভারী কাজগুলো সমস্তটা হয়ে গেল। জামা কাপড় ধুয়ে ধায়ে বাথরুম বাথরুমগুলো ধোয়ার ছিল, অনেকদিন ধোয়া হয়নি, তো আজকে ভালো করে ধুয়ে ধায়ে একবারে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে নিলাম। নিয়ে এখন চলো গিয়ে সব থেকে মেন যেটা কাজ সেটা করবো, মানে রান্নাটা বাকি আছে, তো তার আগে পুজোটা দিয়ে নেবো। পুজো টুজো দিয়ে একবারে রান্না করতে বসবো, তাহলে সুবিধা হবে। আর যেহেতু অনেকটাই দেরিও হয়ে গেল, ওদের খাওয়ারও মানে খেতে আসারও সময় হয়ে যাবে আস্তে আস্তে, তো সেই কারণে ওই রান্না করে আবার পুজোতে বসা কেমন একটা লাগে, তার থেকে একবারে পুজো টুজো সেরেই রান্না করব। তো এই যে দেখো অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি একেবারে, কাল থেকে আবার স্কুল চালু হয়ে যাবে, তো তখন আর সময় পাবো না। তো ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে, স্নান করে যেগুলো আবার ধুয়ে দিলাম, তো একবারে ফুলটা তুলে নিয়েই নিচে যাব। তো যাই হোক চলো তোমরা সঙ্গে থাকো। এত ফুল ফুটেছে দুটো গাছে, বাকি গাছগুলো তো মরেই গেছে। এই যে বসি গো, হাঁপিয়ে যায় এখন। এই দুটো গাছেই ফুল আছে, আর ওই দিককার ওই কি ক্যালান্ডুলা না কি ফুলগুলো, ওগুলো একটু একটু হয়। আর কি ফুল আছে, আর কিছু ফুল এখন সেরকম ধরে না, পিটুনিয়া ফুলটা হয়। আর এই টমেটো দেখো না, গাছটাই পুরো ছাদ হেলে গেছে দেখো, প্রতিটা ডালে ডালে টমেটো, টমেটোগুলো পাকেও না, কবে যে পাকবে কে জানে। না অথচ এখন কিনেই খাচ্ছি, টমেটো তো এমনিতেও সস্তা, তো সেই কারণে আর টমেটোর দিকে দেখা হয় না। আর আমরা গাছগুলো লাগিয়েছি ভুল টাইমে, একদম অফ সিজনে গাছগুলো লাগানো হয়েছে, পরে পরে ধরলো। এবার থেকে মনে থাকলো সামনে বছর সিজনের আগে আগেই লাগাবো, তাহলে একদম ঠিক টাইমে টমেটোগুলো ধরবে। যাকে চলো, কথা বললে দেরি হয়ে যাবে, ফুল তুলবো। এই ফুলটা দেখো কি বড় হয়েছে, এটা কি সুন্দর লাগছে দেখতে, তুলতেও মায়া লাগে, আবার না তুললে শুধু শুধু ওই ঝুলে নষ্ট হয়ে যায়। ঠাকুরের পায়ে দেবো, তাও ফুলটারও কাজে লাগবে। তো চলো সঙ্গে থাকো।
যখনই মনে মনে ভাবি যে যাক বাবা আর কাজ নেই, এই কাজটা করলেই আমার আজকের মতো ছুটি, কিন্তু না, তখনই আর একজন কাজ এসে উঁকি মারে। এই যে দেখো পিকলু বাবা আজকে আবার এই এতগুলো মাছ নিয়ে এসেছে, মাছগুলো আবার কেটে নিয়ে আসেনি। ও জানে আমার মাছ কাটতে বিরক্ত লাগে, তা সত্ত্বেও গোটা গোটা মাছ নিয়ে এসেছে। কি আর করবো চলো মাছগুলোকে এখন বসে বসে কাটি, কেটে ধুয়ে নিয়ে তারপরে রান্না বসাবো।
সজনে ডাঁটা, আলু, টমেটো দিয়ে বাটা মাছের গোটা গোটা মাছ দিয়ে ঝোল, সুন্দর এসেছে মাছের কালারটা বলো। ফাইনালি রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছিলো, এদিকে খেতে চলে এসেছে। তো চলো এখন ভাতটা বেড়ে দিই। বাবা এখনও খেয়ে যায়নি, পিকলু আর পিকলুর বাবা এসেছে। স্নান ধান তো আমার আগেই হয়েছে। এই জিনিসটা না বড্ড সুবিধা হয়েছে, আমি এবার থেকে এটাই ট্রাই করব, আগে স্নান ধান নিয়ে পুজো টুজো কমপ্লিট করে তারপরে রান্নাটা করব। সত্যি অনেকটা সময় বাঁচে জানো তো। আর এই যে বাব্বাটা এখন এখানে যুদ্ধ করছে, পাঞ্জা লড়ছে, তো ওরা এরকম দুষ্টুমি করতেই থাকে। চলো এবার আমিও একবারে নিয়ে নিয়েছি পিকলুর থালাতেই, আর আর পিকলুর একসাথেই নিয়ে নিই। ছেলেটা আমার এখনও একা হাতে খেতে শিখলো না জানো তো, খায় না নয় খায়, তবে ওই যে খেতে দেবো যতটা তার অর্ধেক মাটিতেই পড়ে থাকবে। মনটা শান্তি হয় না, মায়ের মন তো খালি মনে হয় পেটটা ভরলো কি না, ভালো করে খেলো কি না, এইটাই। চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নিই। বাজে এখন প্রায় সন্ধ্যা পৌনে ছটা মতো হবে। এই টোটোর মধ্যে করে কি আসছে আশা করছি বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আমাদের স্বপ্নের বাড়ির দুই মেন গেটের দরজা এসেছে আজকে। অনেক দিন হলো বানাতে দিয়েছিলাম, প্রায় হোলির আগে, তো একদমই খেয়াল ছিল না আর তোমাদেরকেও সেটা জানানো হয়নি। আসলে দোকানে গিয়ে যদি বায়না টায়না দিয়ে আসতাম তাহলে হয়তো মানে ভিডিওর মধ্যে জানানো যেত, কিন্তু হঠাৎ করেই পিকলুর বাবাই মিস্ত্রির ডেকে এনে মাপজোক করিয়ে ফোনের মধ্যেই দরজা লাইন পাঠিয়ে দিয়েছিল, সেই কারণে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ফাইনালি আজকে দরজাগুলো এসেছে। বিকালবেলাতে দেওয়ার কথা ছিল, কিন্তু ওদের অনেকটাই দেরি হয়ে গেছে, আসলে অনেক দূর থেকে এসেছে তো, তো একবারে ফিটিং করিয়ে দিয়ে যাবে। আর দরজাগুলো দেখো কি সুন্দর লাগছে, যদিও এটা পিছন দিকটা আর প্রচুর পরিমাণে ভারী। আমরা প্রথমে ভেবেছিলাম একবারে টিনের দরজা করে নেব, কিন্তু আবার ভেবে দেখলাম যে থাক, টিনের দরজা করলে ওই কয়েক বছর পর মরচে পড়ে যাবে, আবার ঠিক করতে হবে, তার থেকে একেবারে সারা জীবনের মনে কাজটা করিয়ে নিই। তো যখন দরজাগুলো আসে, আমি তো টিউশন পড়াচ্ছিলাম, তো আমি ওদিকে ঘরের ভিতরে পড়াতে পড়াতে এদিকে দেখো মেন গেটটা সামনের দরজাটা ফিট করা হয়ে গেছে। এখন যত দিন যাচ্ছে কত আধুনিক পদ্ধতি তৈরি হচ্ছে, মানে প্রত্যেকটা কাজে যেন আরও উন্নত হচ্ছে। ছোটোবেলার থেকে দেখে এসেছি, আমার বাবা তো রাজমিস্ত্রি ছিলেন, আর আমাদের মানে বাপের বাড়ির যখন দরজাগুলো সেট করে তখন তো ওই ছেনি হাতুড়ি দিয়ে দেওয়াল খুঁড়ে, হ্যাঁ সেটাকে সিমেন্ট বালি দিয়ে দরজাগুলো জাম করেছিল। কিন্তু এটা দেখছি প্রসেসিংটা সম্পূর্ণই আলাদা।
একেবারে গ্রিলের লোকেরাই, মানে ওই গ্রিলের দোকান থেকেই লোকজন এসে সেই ড্রিল মেশিন দিয়ে দেওয়াল টেওয়াল ফুটো করে ঝালাই টালাই করে দরজা একদম সেট করে দিচ্ছে। যদিও দরজাটা সেট করার সময় সম্পূর্ণটা আমি দেখিনি কো, কিন্তু এই শেষের দিকে কাজটা দেখে আমি বেশ অবাক হলাম। তো যাই হোক, ওনারা অনেকক্ষণ ধরেই কাজ করছিল জন্যে আমি আবার পড়ানো ছুটি দেওয়ার পরে এই যে দেখো একেবারে চা করে নিলাম। তো ওনাদেরকে একটু চা বিস্কুট দিয়ে দিই, অনেকক্ষণ ধরেই কাজ করছে। তো যদিও কাজটা প্রায় শেষের দিকে, তো যাই হোক চলো চাটা দিয়ে আসি, আর কিভাবে কাজগুলো হচ্ছে সেটাও আমি দেখি। কোনোদিন তো এইভাবে কাজ করতে দেখিনি, আজ প্রথম দেখলাম। দরজা লাগানো তো অনেক দেখেছি, কিন্তু পদ্ধতিটা আমার বেশ ভালো লাগলো। এখন যত দিন যাবে, যত ও সময় কাটবে, প্রযুক্তির জিনিসগুলো তত যেন আরও উন্নতি হবে। আর এদিকে দেখো কত রকমের জিনিসপত্র তার তুর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এখানে।
আগে বসানো হয়ে যায়, মাপজোক পাওয়া যায়নি।
আমি তো বাইরে যেটা গাঁথা আছে ওখানেও গ্রিল সিস্টেম করে নেবো, করে নিয়ে টিন দিয়ে চাল নামাই দেবো, তাহলে কাপড় টাপড় জল টল যেগুলো রাখে আর অসুবিধা হবে।
বর্ষার সময় অসুবিধা হবে না, হাফ চালা নামাতে হবে।
আর ওইটা সেন্টারটা করে নিতে বেশি হয়েছে।
রুম বাড়াবে, দুটো রুম আরো ওদিকে বাড়াবে। ওই জন্য যেটা এটা করছে ভালো করছে, গ্রিল না করে পরবর্তীতে
হুম, আচ্ছা থাক,
গ্রিল থাকে না, গ্রিল সেটা বাজে হয়।
গ্রিল ওই ভিতর দিকে হলে আলাদা ব্যাপার। এই যেমন মনে করো যে তোমার এরকম গেট,
আর এগুলো এগুলো থাকলেও এটা ফাঁকা থাকলে কোনো, এটা মেন জায়গা, এটা জার্নি করছে তোমার, যে এত বাইরে থেকে অন্ধকার রাত্রিবেলা ফাঁকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ।
না ঠিক আছে, দেখ অসুবিধা নেই। আমরা বাজেট হিসাবে বলেছিলাম গ্রিল করতে, তাই না?
অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দাঁড়িয়েছিলাম, চলো এবার দরজাটাকে একটু ছুঁয়ে দেখি আর কেমন লাগছে সেটাও ভালো করে দেখি। নতুন ঘরের প্রথম মেইন গেট আজকে বন্ধ করছি, কি ভালো লাগছে দেখো। আর বেশ মজবুত কিন্তু দরজাগুলো। তো এদিকে কোন দিকে খুলছিল আমি বুঝতে পারছিলাম না আগে পরে, পিকলুর বাবা আবার এসে ঠিক করে দিল। আর এই যে দেখো সম্পূর্ণ দরজার ডিজাইনটা কি সুন্দর লাগছে। আমরা পুরো সিম্পল করতে বলেছিলাম, একটা টব আর এই ওপরে সূর্যমুখী ফুলটা দিতে বলেছিলাম। শেষ মুহূর্তে এসে আবার পিকলুর বাবা বলল যে না, মেন দরজায় একটা লক্ষ্মী গণেশ দিয়ে দিও, দেখতে ভালো লাগবে। যদিও আমার ইচ্ছা ছিল রাধাকৃষ্ণ যুগলে দেওয়ার, তো ওর বাবাই বললো যে রাধাকৃষ্ণ নাকি বাইরে দিতে হয় না, তো সেই কারণেই বললাম ঠিক আছে যেটা ভালো হয় তোমরা সেটাই করো। আর দেখছো আমার বরের মুখের হাসিটা, আমার থেকে বেশি ও খুশি। তো আমার বাড়িঘর নিয়ে এর আগে তোমাদেরকে আমি একটা ভিডিওর মধ্যে কিছু কথা বলেছিলাম, তো সেটা নিয়ে আমি পরে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো যাক, দরজাগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এদিকে দেখো কাজ যেহেতু প্রায় শেষের দিকে, ওনারাও এবার একে একে ওনাদের জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছে। চারিদিকে কারেন্টের তার তুর একেবারে ভরে গেছে। তো ফাইনালি দুটা দরজা একদম লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার মিস্ত্রিদের পেমেন্ট করে দেওয়ার পালা। যখন দরজাগুলোর অর্ডার দিই তখন আমরা কিছুটা টাকা অ্যাডভান্স দিয়েছিলাম, আর বাকি টাকাটা এই যে কাজ হয়ে যাওয়ার পরে এখন পেমেন্ট করে দিচ্ছে।
প্রথম দিকে আমরা মনে মনে ভেবেছিলাম যে একেবারে দরজা, যতগুলো দরজা হয়েছে তারপরে জানলাগুলো সবগুলো একসঙ্গে একবারে সেট করে নেবো, ঘরের বেডরুমগুলো স্লাইডিং জানালা লাগাবো। তো অনেক কিছু বাড়ি নিয়ে স্বপ্ন ছিল, কিন্তু আসলে ব্যাপারটা কি, ওই যে মধ্যবিত্ত পরিবার, আয় বুঝে ব্যয় করতে হয়, যখন যেমন পরিস্থিতি সেই বুঝে আমাদেরকে চলতে হবে। একবারে নয় নাই বা হলো, এক ধাপ এক ধাপ করেই এগোই, তাই না? বাড়িটা আমরা এত রিস্ক নিয়ে এক ধাক্কায় করে ফেলেছি, তার এখন মজাটা আমরা পাচ্ছি। মানে কী যে সমস্যায় আমরা পড়েছি সেটা একমাত্র আমরাই জানি। তারপরেও যে সংসার সামলে চারিদিক ধার দেনা মিটিয়েও যে এই কাজটা আমরা করতে পারলাম, সত্যি অবিশ্বাস্যকর। মানে আমরা নিজেরাই জানি না যে ঠাকুর কোন দিক থেকে কী ব্যবস্থা করিয়ে দিল। তো যাক, এই মেন দরজা দুটোর ভীষণই দরকার ছিল, কারণ সারা সারাদিন বাড়িতে থাকি না, কুকুর বিড়ালের উৎপাত, তো ভীষণই অসুবিধা হতো। তো সেই কারণেই দরজাগুলো বলতে পারো আমরা জোর করেই করিয়ে নিয়েছি। তো চলো, শেষ ভালো যার সব ভালো তার, শেষমেশ যে একটা ভালো কাজ হলো এটাই অনেক। আস্তে আস্তে আবারও হবে। যাই হোক চলো, আমি এবার ভিতরে গিয়ে রাতে রান্নাবান্নার ব্যবস্থা করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।